আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আমরা আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা ল্যাপটপ থাকবে কিন্তু 15 ইঞ্চ ডিসপ্লে দিয়ে। মোট কথা হচ্ছে, যারা হচ্ছে ল্যাপটপগুলো দিয়ে প্রোডাক্টিভিটি কাজের পাশাপাশি গেমিং, ফ্রিল্যান্সিং, এডিটিং যাবতীয় সকল ধরনের কাজ আপনারা করতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে। আজকের ভিডিওতে আমরা মাইক্রোসফট সারফেসের পাশাপাশি কিন্তু আপনারা এইচপির জেডবুক সিরিজ ল্যাপটপ পাবেন, যেটা ওয়ার্ক স্টেশন, পাশাপাশি কিন্তু 15.6 ইঞ্চি দিয়ে এইচপি এলিট বুকের বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আজকের ভিডিওতে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপগুলোর কনফিগারেশন কি থাকবে, এই ল্যাপটপগুলোর ওয়ারেন্টি ফ্যাসিলিটিস কি থাকবে, জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো, যাদের বাজেট একটু 60,000 টাকার আশেপাশে চাচ্ছেন হচ্ছে ল্যাপটপটাতে ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, পাশাপাশি 15 ইঞ্চ ডিসপ্লে থাকবে, মোটামুটি ল্যাপটপগুলো দিয়ে এডিটিং এর পারপাস, গ্রাফিক্স ডিজাইন সকল রিলেটেড যারা কাজ করতে চান, তারা কিন্তু চাইলে আমার হাতের এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। এটার মডেলটা হচ্ছে জেডবুকের 15U G6। Just কন্ডিশনটা আগে আমি আপনাদেরকে দেখাই। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটাতে 5 থেকে 5.5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। কনফিগারেশনটা থাকবে কোর i7 এর 8 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। চাইলে কিন্তু আপনারা র্যাম, এসএসডি দুটোটাই কিন্তু আপডেট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটাতে 4 জিবি এএমডি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন। ল্যাপটপটার মূল বিশেষত্ব হচ্ছে ল্যাপটপটা হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ, মানে মোট কথা হচ্ছে 365 দিন রাফ অ্যান্ড টাফ ল্যাপটপটা চলবে, কোনো ল্যাগিং বা হ্যাং করার মতো কোনো ওয়ে এই ল্যাপটপটাতে নাই। ল্যাপটপটা নতুন অবস্থায় কিন্তু মোটামুটি 1,20,000 টাকার আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কাছ থেকে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 58,500 টাকা হলে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে জেডবুকের ওয়ার্কস্টেশন ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সটে একটু আপডেট জেনারেশনের ভিতরে আমরা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G7। এটার কিন্তু i7, i5, 16 GB, 512 GB, 16 GB, 256 GB সমস্ত ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায়, কনফিগারেশন থাকবে কোর i5 এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। যেহেতু ল্যাপটপগুলো বিজনেস সিরিজ ল্যাপটপ, সেক্ষেত্রে কিন্তু আপনারা র্যাম, এসএসডি উভয়ে কিন্তু আপডেট করে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার লুকিংটা কিন্তু একদম সুন্দর একটা লুকিং দেখতে পাচ্ছেন। একদম চিকন বেজেলের 15.6 ইঞ্চি ফুল এইচডি রেজলিউশনের ডিসপ্লে পাবেন। প্রাইভেসি শাটার ক্যামেরার পাশাপাশি কিন্তু অপশনাল সিকিউরিটি ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, পাশাপাশি 85% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, জয়স্টিক বাটন, ডুয়েল ক্লিক সহ একটা ট্র্যাকপ্যাড। যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটিস দিয়ে ল্যাপটপটা কিন্তু একদম রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকায়। একদম ফ্রেশ, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ আমাদের কোনো ল্যাপটপে আপনারা পাবেন না। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিটবুকের 850 G8। যারা একটু হাই কনফিগারেশনের ভিতরে মোটামুটি লেটেস্ট কনফিগার চান, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। কজ হচ্ছে এটা হচ্ছে i7 এর 11 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। ল্যাপটপটা কিন্তু চাইলে কিন্তু এটা দিয়ে আপনারা মানে আপনাদের যাবতীয় সকল রিলেটেড কাজ কিন্তু আপনারা করতে পারবেন। কোডিং থেকে শুরু করে প্রোগ্রামিং সমস্ত রিলেটেড কাজ কিন্তু আপনারা করতে পারবেন। ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির একটা সাউন্ড সিস্টেমের পাশাপাশি কিন্তু আপনারা ল্যাপটপটা একদম সুপার ফ্রেশ কোয়ালিটির পাবেন। দেখতে পাচ্ছেন আপনারা, কোথাও কিন্তু কোনো দাগ স্ক্র্যাচ আমাদের কাছে পাবেন না। নতুন অবস্থায় ল্যাপটপটার প্রাইস কিন্তু মোটামুটি 1,40,000 টাকার আশেপাশে ছিল। আমাদের কাছ থেকে একদম ব্র্যান্ড নিউ লুকিং কন্ডিশনে পারচেস করতে পারবেন মাত্র 72,500 টাকায়। যথেষ্ট পরিমাণ পোর্ট ফ্যাসিলিটিস আছে, দুইটা টাইপ সি পোর্টের পাশাপাশি কিন্তু একটা এইচডিএমআই। একই ক্ষেত্রে আপনারা তিনটা মনিটর এক্সটেন্ড করতে পারবেন, পাশাপাশি হচ্ছে ইউএসবি পোর্ট, পাওয়ার বাটন এবং কি হচ্ছে সিম কার্ডের স্লট। অপর পাশে যদি আমরা দেখি, ক্রেডিট কার্ড দিয়ে পারচেস করার স্লট, পাশাপাশি একটা হেডফোন অডিও জ্যাক এবং একটা ইউএসবি পোর্ট ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ। যারা হচ্ছে ল্যাপটপগুলো ক্যারি করে মানে একদম হায়ার লেভেলের কাজগুলো করতে চান, ভিডিও এডিটিং থেকে শুরু করে গেমিং, মানে প্রোগ্রামিং, কোডিং, মানে সকল ধরনের কাজ, বিশেষ করে যারা ক্যাডের কাজ করেন তারা কিন্তু চাইলে এই মডেল ল্যাপটপটা দেখতে পারেন। ল্যাপটপটার কনফিগারটাও কিন্তু দুর্দান্ত একটা কনফিগার, রাইজেন 7 আর এডিশন, যেটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB SSD. Surface laptop মূলত প্রিমিয়াম সেগমেন্ট হওয়ার কারণে এটাতে কিন্তু র্যাম, এসএসডি সবকিছু মাদারবোর্ডের সাথে অনবোর্ড অবস্থায় আছে। মোট কথা হচ্ছে এটা আপডেট করার কোনো সুযোগ নেই, এই জন্য কিন্তু আমরা 16 জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করছি। 70% কাভারেজ একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন এবং ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড। ল্যাপটপটা একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ দেখতে পাচ্ছেন। 15.4 ইঞ্চি ডিসপ্লে হওয়ার পরেও ল্যাপটপটা কিন্তু একদম স্লিম দেখতে পাচ্ছি, সহজেই কিন্তু আপনারা ক্যারি করে ল্যাপটপগুলো ইউজ করতে পারবেন। ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপ আমরা মূলত 6 থেকে 7 ঘন্টার কাছাকাছি পেয়েছি। আর এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,000 টাকা হলে এই ব্র্যান্ড নিউ ওপেন বক্স ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। নতুন ভ্যালু কিন্তু 1,60,000 টাকার আশেপাশে কিন্তু আপনারা নতুন অবস্থায় এই ল্যাপটপটার প্রাইসটা ছিল। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে সারফেস ল্যাপটপ 3। এটা হচ্ছে i7 এর 10 জেনারেশন প্রসেসর, সাথে থাকবে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা লুকিং জাস্ট ওয়াও একটা লুকিং, কোনো দাগ স্ক্র্যাচ নাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম প্রিমিয়াম লুকের একটা ল্যাপটপ সারফেস। আমরা সবাই জানি উইন্ডোজ সেগমেন্টের ভিতরে কিন্তু একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে মাইক্রোসফট সারফেস ল্যাপটপ। তো এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকায়। একদম প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, চাইলে কিন্তু আপনারা শপ ভিজিট করে এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন।
আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর শেওড়াপাড়া বাস স্ট্যান্ড, অনামিকা কনকর্ড শপিং কমপ্লেক্সের নিচতলায় 101 নম্বর শপ। আরো সহজভাবে বলতে গেলে মেট্রো রেলের পিলার নাম্বার 322 নাম্বার বরাবর আসলেই কিন্তু আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু একটা 15 ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন আর 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আপনারা শপে এসে ল্যাপটপগুলো এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে নির্দ্বিধায় আপনারা পারচেস করতে পারবেন। সর্বশেষ মুমেন্টে যে ল্যাপটপগুলো দেখাবো এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন টাইপের স্টুডিও ক্যাটাগরির ল্যাপটপ। দুইটা আপনাদের জন্য রেখেছি, একটা হচ্ছে স্টুডিও G5 আর একটা হচ্ছে স্টুডিও G7। Studio G5 এর যে কনফিগারটা সেটা হচ্ছে কোর i7 এর 9 জেনারেশন প্রসেসর। 9 জেনারেশনটা কিন্তু সচরাচর মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু চলে আসছে। 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডির সাথে আপনারা পাবেন এনভিডিয়া কোয়াড্রো সিরিজের 4 GB dedicated graphics. Dedicated graphics থাকাতে কিন্তু আপনারা গেমিং এর পাশাপাশি একদম হায়ার লেভেলের ভিডিও এডিটিং কিন্তু আপনারা স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটা যথেষ্ট ভারী টাইপের একটা ল্যাপটপ, মানে এটা ক্যারি করার জন্য অতটা উপযোগী হবে না, তারপরও ডেস্কে রেখে আপনারা কিন্তু আপনাদের সকল ধরনের একদম হায়ার লেভেলের কাজগুলো কিন্তু আপনারা কমপ্লিট করে নিতে পারবেন। এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন, দেখতে পাচ্ছেন আপনারা। যথেষ্ট প্রিমিয়াম সেগমেন্টের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 75,500 টাকা, একদম রিজনেবল প্রাইজে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে কিন্তু আপনারা চাইলে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুক স্টুডিও G7, মানে এটা হচ্ছে কোর i7 এর 10 জেনারেশন প্রসেসর। যারা একটু আপডেট জেনারেশনের ভিতরে চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে 16 GB RAM, 32 GB RAM, 512 GB SSD, 1 TB SSD, সকল ভেরিয়েন্ট কিন্তু ল্যাপটপ আমাদের শপে আপনারা পেয়ে যাবেন। Core i7 10 gen, 16 GB, 512 GB, fingerprint sensor, backlit keyboard, আপনার প্রিমিয়াম সেগমেন্টের ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম, এমনকি ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড ল্যাপটপটাতে পেয়ে যাবেন। ল্যাপটপটা একদম চিকন বেজেলের 15.6 ইঞ্চি ফুল HD plus রেজলিউশনের একটা ডিসপ্লে পাবেন। ল্যাপটপটা কিন্তু আপনারা ওয়েব ক্যামেরার পাশাপাশি কিন্তু ফেস আইডি ক্যামেরাও আপনারা ল্যাপটপটাতে পেয়ে যাবেন। আমি যদি ফ্রন্ট সাইড ব্যাক সাইড একটু দেখাই, দেখতে পাচ্ছেন একদম লুকিং লাইক ব্র্যান্ড নিউ। 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ স্টুডিও G7 এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 95,500 টাকা। সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 15.6 ইঞ্চি দিয়ে ডেডিকেটেড গ্রাফিক্স সহ ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া একদম প্রফেশনাল রিলেটেড কাজ করার জন্য ল্যাপটপ দেখানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।